ছোট ছোট একটু টিপস আমরা যদি প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু প্রত্যেক দিনের কাজটা আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ খুব দ্রুত শেষ করতে পারবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় রান্নাবাড়িতে পেঁয়াজ আমরা কাটি, দেখা যায় পেঁয়াজ কাটার পর হাত থেকে বাজে গন্ধ বের হতে থাকে, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই নর্মাল একটু সরিষার তেল হাতের মধ্যে ভালো করে মেখে নিয়ে জল দিয়ে ধুয়ে নিন, দেখবেন আপনাদের পেঁয়াজের গন্ধ চলে যাবে, সাবান দিয়ে হাত ধোয়ার প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, বাচ্চারা দেখা যায় এইভাবে দেয়ালে রং পেন্সিল দিয়ে নানা রকম ছবি আঁকতে থাকে। বাচ্চাদের সবসময় বকাঝকা করা যায় না, মারাও যায় না। সেক্ষেত্রে নিয়ে নিন টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট সামান্য পরিমাণ নিয়ে নিন, ভেজা হাতে যেখানে দেয়ালে মানে দাগ পড়েছে রঙের সেই জায়গায় খুব ভালো করে আপনারা এইভাবে একটু ভেজা হাত দিয়ে লাগিয়ে কিছু সময় রেখে দিন। কিছু সময় পর আবার হাত দিয়ে এইভাবে একটু ডলে নিন, দেখবেন দেয়ালও নষ্ট হবে না, এমনকি আপনাদের দাগ খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি ডলে নেওয়ার পর ভেজা একটি কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি দেয়ালটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। একটি পাত্রের মধ্যে এখানে আমি বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে এবার আমি একটুখানি বডি স্প্রে বা পারফিউম দিয়ে দিলাম। তারপর কি কাজে ব্যবহার করব? অনেক সময় আমরা জামা কাপড় আয়রন করার পর পরি, তারপর পারফিউম ইউজ করি, কিন্তু সেই গন্ধটা বেশিক্ষণ থাকে না। তাই জামা কাপড় যখন আয়রন করি অবশ্যই তো জল ছিটিয়ে নিই, সেই জলের মধ্যে সামান্য পরিমাণ পারফিউম দিয়ে তারপর জামাটা আয়রন করলে আয়রনটাও খুব সুন্দর হবে জামার, সেই সঙ্গে পারফিউম বা সেন্টের যে গন্ধটা সেটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকবে। তাই ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। বর্ষাকালে আমাদের বাড়িতে যে কাঠের হাতা, খুন্তি, প্যাচুলার থাকে না, এর মধ্যে সাদা ফাঙ্গাস ধরে যায়, এমনকি খুব তাড়াতাড়ি না এগুলো নষ্ট হয়ে যায়। কি করবেন, রান্নাবাড়ি করার পর তো আমরা জল দিয়ে ধুয়ে এইভাবে রেখে দিই, এইভাবে না জল সমেত রাখবেন না, খুব ভালো করে এটাকে মুছে নিন। তারপর মুছে নেওয়ার পর সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে নেব। সরিষার তেল নিয়ে ভালো করে যদি তেলটা আমরা মাখিয়ে রাখতে পারি, বহু বছর কাঠের এই ধরনের হাতা, খুন্তি, প্যাচুলার ব্যবহার করতে পারবো, সহজে ফাঙ্গাস ধরবে না, এমনকি নষ্ট হবে না। বর্ষাকালে যে সমস্যাটা খুব দেখা দেয় রান্নাঘরে সেটা হলো নুন দেখা যায় ভেজা ভাব চলে আসে, এমনকি দলা বেঁধে যায়, গলে যায়।
কি করলে এই নুনটা আমাদের একেবারে ঝরঝরে ফ্রেশ নুন হয়ে যাবে চলুন দেখে নিই। সবার প্রথমে যে নুনটা একেবারে গলে গেছে, গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে সেই নুনটাকে দিয়ে দিন। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করুন। নুনের মধ্যে যে ভেজা ভাব আর্দ্রতা আছে দেখবেন শুকিয়ে যাবে, আর আপনাদের যে নুনটা একেবারে ভিজে গেছিলো সেই নুনটা একেবারে ফ্রেশ নুনের মতো ঝরঝরে হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন, দেখুন ঠান্ডা করে এখন কৌটোর মধ্যে আপনারা ঢেলে রাখুন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় কাঁচকলা কেটে কাঁচকলাটাকে জলের মধ্যে ভেজাই না, যার কারণে দেখা যায় কাঁচকলা কালো হয়ে যায় আর রান্না করলেও ভালো লাগে না দেখতে। একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিন, জলে নুন হলুদ দিয়ে দিন। তারপর যে কাঁচকলাটা আপনাদের কালো হয়ে গেছে সেই কাঁচকলাটাকে দিয়ে দেব। এর মধ্যে কিছুটা লেবুর রস দেব। খুব ভালো করে সবগুলো উপকরণের সঙ্গে কাঁচকলাটাকে মেখে কিছু সময় রেখে দিন। আমি এখানে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এইভাবে একটু ডলে নিচ্ছি। একটি পাত্রের মধ্যে কাঁচকলাটাকে তুলে আরও এক দুবার ধুয়ে নেব। একেবারে ফ্রেশ টাটকা কালো দাগ সব উঠে যাবে কাঁচকলার। চলুন পরের টিপসটি দেখে নিই। সর্ষে বাটা তরকারি আমরা অনেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু দেখা যায় সর্ষে বাটলে বা পেস্ট করলে তেতো হয়ে যায়। তাই সর্ষে যখন বাটবেন বা পেস্ট করবেন অবশ্যই তো লঙ্কা দেবেন, সেই সঙ্গে একটু নুন আর সরিষার তেল দিয়ে দিতে হবে। নুন আর সরিষার তেল দিলে সর্ষে বাটা কখনোই তেতো হয় না খেতে। আরও একটি সমস্যা হয়, সর্ষে বাটা তরকারি খেলে অনেকের না গ্যাস অম্বল হয়ে যায়। সেক্ষেত্রে সর্ষে বাটার মধ্যে আপনারা দিয়ে দিন বেশ কিছুটা পরিমাণ জল। তারপর সর্ষে বাটার পেস্টটাকে একটি ছাঁকনির সাহায্যে এইভাবে আপনারা ছেঁকে নিন। এই যে সর্ষের খোসা বা ছিবড়াটা থাকে, এটাই কিন্তু হজম হতে চায় না, গ্যাস অম্বলের কারণ হয়। তাই এটাকে ছেঁকে নিয়ে রান্না করলে সর্ষে বাটা তরকারি খেলে কখনোই গ্যাস অম্বল হবে না। অনেক সময় বাজার থেকে মাছ আমরা কিনে নিয়ে আসি, হয়তো হাত দিয়ে ধরি না, মাছের পেট খুব নরম থাকে, মাছ ভাজতে গেলে ভেঙে যায় আর মাছ থেকে বাজেও গন্ধ বের হয়। সেক্ষেত্রে একটি কাজ আপনারা করতে পারেন, মাছের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা এভাবে দিয়ে দিন। ময়দা দিয়ে সবার প্রথমে তো নুন হলুদ কিন্তু মেখে নেবেন আগে, তারপর ময়দা এভাবে লাগিয়ে নিন। তারপর যদি আপনারা মাছটা ভাজেন দেখবেন ময়দার একটি লেয়ার থাকবে, যার কারণে মাছটা কড়াইতে লেগে যাবে না, এমনকি সুন্দরভাবে মাছটা আপনারা ভেজে নিতে পারবেন, ভাঙবে না। আমরা ফ্রিজ কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ফ্রিজ ব্যবহার করার ফলে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে, কারণ ফ্রিজের দরজায় যে রাবারটা থাকে এর মধ্যে অনেক সময় প্রচুর পরিমাণে নোংরা জমে, যার কারণে এই সমস্যাটি দেখা দেয়। তাই অতিরিক্ত নোংরা জমলে আপনারা পুরনো টুথব্রাশ নিয়ে নিন, তার মধ্যে সামান্য টুথপেস্ট লাগিয়ে নিন। এবার কি করব, হালকা করে একটু ভিজিয়ে নেব। ডিপ ফ্রিজের দরজায় যেখানে রাবার রয়েছে সেই জায়গাটায় ব্রাশ দিয়ে এইভাবে আমরা ডলতে থাকব। এইভাবে ডললেই যে নোংরা জমে খুব সহজেই উঠে যাবে, এমনকি ফ্রিজটা যখন বন্ধ করব দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হবে, ঠান্ডা হাওয়া বাইরে বের হতে পারবে না, যার কারণে আমাদের ইলেকট্রিক বিলটাও কিন্তু অনেকটাই কম আসবে। তাই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে দেখা যায় জামা কাপড় শুকাতে অনেক সময় লেগে যায়, আর জামা কাপড় শুকানোর জন্য দড়ি বাঁধতে লাগে। অনেক সময় এমন অনেক এমার্জেন্সি জামা কাপড় থাকে যেগুলো আমাদের পরে কোথাও যেতেই হবে। বিশেষ করে তো প্যান্টের কোমর, গেঞ্জির গলা এগুলো শুকাতে সহজে চায় না, অনেকটা সময় লাগে, আর 2-3 দিন ধরে শুকালে গন্ধও হয়ে যায়। তাই নিয়ে নেবেন পেপার। কি করব, পেপারটাকে সবার প্রথমে আমি এখানে ছড়িয়ে নিচ্ছি। এই জামাটা আমি একেবারেই ভেজা ভেজা রয়েছে, এর জন্য আমি দুটো পেপার নিচ্ছি। যদি হালকা ভেজা হয় একটি পেপার নিলেই হয়ে যাবে। অতিরিক্ত ভেজার কারণে একটি পেপার নিচে পেতে নিলাম, তার উপর প্যান্টটা আমি দিয়ে দিলাম। যেহেতু কোমরটা খুবই ভেজা তাই এইভাবে কোমরের মধ্যেও আমি একটি পেপার দিয়ে দিচ্ছি। এবার কি করব, আয়রনটাকে গরম করে নিয়ে এইভাবে আয়রনটা দিয়ে কিছু সময় ডললেই জামা কাপড়ের যে ভেজা বা আর্দ্রতা সেটা পেপার অ্যাবজর্ব করে নেবে, জামা কাপড়টা শুকিয়ে যাবে। এমার্জেন্সি সময়ের জন্য এই টিপসটি আপনারা ট্রাই করতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বর্ষাকালে দেখা যায় মুড়ি খুব তাড়াতাড়ি ভেজা ভাব চলে আসে, এমনকি মুড়িটা নরম হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, কিছুটা পরিমাণ টিস্যু পেপার গোল করে নিয়ে মুড়ির মধ্যে দিয়ে দিন। মুড়ির মধ্যে ভেজা ভাব আসলে টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। এখানে আমি একটি পলিথিন নিয়েছি, কাঁচির সাহায্যে পলিথিনটাকে এইভাবে একটু কেটে নিচ্ছি, যেহেতু অনেকটা বড় পলিথিন। তারপর মুড়ির ঢাকনায় এইভাবে পলিথিনটাকে লাগিয়ে নেব। এই কাজটি করুন, মুড়ি সারা বছর ঘরে নরম হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।